শোনো তুমি কি অপেক্ষা বোঝো তীব্র অভিমানী মুখ ফিরিয়ে নিয়েও বার্তা পাবে না জেনেও আকুলতায় একটি বার্তার আশায় বসে থাকার নাম অপেক্ষা ওই যে সন্ধ্যা নামলে যে পাখি নির্হারায় যে পাখি দিকবিদিক ছোটাছুটি করে ঘরে ফেরার তারায় ঘর খুঁজে পাবে না জেনেও সে উড়তে থাকে আকাশে আচ্ছা তুমি কি নিরবতার ভাষা বোঝো বলার অনেক কিছুই থাকে শুধু বলতে গিয়ে গলায় আটকে যাওয়ার নামই নিরবতা অপেক্ষা অবহেলার পর থেকে মানুষ নীরব হয়ে যায় তুমি তো সবই বোঝো শুধু বোঝো না কেউ থাকার পরেও একা লাগার যন্ত্রণা বোঝো না ভালো থাকার একমাত্র অবলম্বন হারিয়ে ফেলার বেদনা ওই যে সঙ্গী হারানো ডাকুক পাখির চিৎকার কান্না তুমি তো বোঝো না তুমি মৃত্যু দেখো ভালোবেসে হৃদয়ের মৃত্যু এসব দেখে দেখে অভ্যস্ত তুমি আমায় দেখো না শুধু শুধু আমায় বোঝো না